আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সৌদি আরব নিয়ে আমরা কথা বলবো। কফি শপ ক্লিনার, ক্লিনার ওয়ার্কারে যারা যেতেছেন কফি শপে, তারা দ্রুত যোগাযোগ করেন এবং হাফ মিলিয়ন কফি শপে করে নেওয়া হচ্ছে। বারোশো রিয়াল বেসিক বেতন, খাবার দিবে দুইশো রিয়াল, তার মানে চোদ্দোশো রিয়াল সে পাবে। অবশ্যই স্মার্ট হতে হবে দেখতে, আর ওকালা রেডি আছে, শুধু আপনার মেডিকেল ফিট হতে হবে এবং পুলিশ ক্লিয়ারেন্স আপনার নিজ থানা থেকে এনে জমা দিতে হবে। ডিউটি হবে আট দশ ঘন্টা প্লাস ওভার টাইম। বয়স হবে একুশ থেকে সর্বনিম্ন, উপরে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর পর্যন্ত নেওয়া হবে। বাসস্থান কোম্পানি বহন করবে, চিকিৎসা কোম্পানি বহন করবে, একামা কোম্পানি বহন করবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, সেটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা যেতে চান অবশ্যই পাসপোর্টের কপি দিবেন। মেডিকেলের জন্য অবশ্যই পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ড লাগবে, ব্যাকগ্রাউন্ড সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্টার লাগবে। ছবিটা আপনি ঢাকায় এসে তুলতে পারবেন, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে দিয়ে দেয়। বারো কপি ছবি একশো আশি টাকা নেয়। আর আমাদের পেমেন্ট হবে সাড়ে চার লক্ষ টাকা। অবশ্যই অগ্রিম কোনো পেমেন্ট নেই, কাজ বুঝে পাবেন, তারপরে তবে আমরা টাকা নেই। আর আমাদের পেমেন্ট পদ্ধতি হলো, প্রথম যাত্রী মেডিকেল করবে, মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ নিজ থানা থেকে এনে জমা দিবে, দেন আমরা মোফা করব। মোফাটা কি আগে ছিল স্টিকার ভিসা, এখন electronic e visa, online visa যেটাকে বলা হয়। মোফার মধ্যে লেখাই থাকবে ক্লিনার ওয়ার্কার কিংবা অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার, যে কোনো একটা অপশন লেখা থাকবে। মোফার আপনি যে কাউকে যাচাই বাছাই করতে পারবেন। প্রথম যাচাই মোফা হওয়ার পরেই আপনি আমাদেরকে প্রথম পেমেন্ট দিতে হবে দুই লক্ষ টাকা। কিং আপনি পেমেন্টটা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে দিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। প্রথম পেমেন্ট থেকে শুরু করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় দফার পেমেন্ট দিবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। অবশ্যই আমরা কোনো অগ্রিম টাকা নেই না, আমাদের ফাইলের সাথে কোনো টাকা নেওয়া হয় না। আমরা পেমেন্ট নেই, যাত্রী কাজ বুঝে পাবে, ধাপে ধাপে আমাদেরকে টাকা দেবে। যারাই যেতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। এবং যারা কফি শপে, এছাড়া ফাইভ স্টার আবাসিক হোটেল এবং বিভিন্ন যে ডিফেন্সের বিষয় সহ আপনারা যারা যে যেখানে যেতে চান দ্রুত যোগাযোগ করেন।